গরম গরম ভাত আর সাথে যদি থাকে ঝাল ঝাল মাংসের ঝোল, তাহলে দুপুরের খাবারে আর কি লাগে। আজকের রেসিপিতে থাকছে মজাদার ঘ্রাণে ভরপুর একেবারে ঘরোয়া স্টাইলে রান্না করা মাংসের ঝোল। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। প্রথমেই আমরা কিছু মাংস ভালো করে ধুয়ে নেব। এবার আমরা একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল বসিয়ে ছোট ছোট করে টুকরো করে রাখা আলুগুলোকে আমরা ভালো করে ভেজে নেব এবং এক চা চামচ হলুদ দিয়ে দেব যাতে আলুর কালারগুলোকে সুন্দর লাগে। আলুগুলোকে হালকা পরিমাণে ভেজে আমরা উঠিয়ে নেব। এবার একে একে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব, কিছু আস্ত রসুন থেতো করে এর ভিতরে দিয়ে দেব। তারপরে শুকনো মরিচ বাটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব এবং জিরা বাটা দিয়ে দেব। তারপরে রসুন বাটাও দিয়ে দেব। এভাবে আমরা ভালো করে মশলাগুলো দেওয়া হয়ে গেলে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার ভালো করে আমরা মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নেব সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত। এবার তার ভিতরে এক চামচ লবণ এবং এক চামচ হলুদ দিয়ে আবার আমরা উপকরণটি ভালো করে নাড়িয়ে নেব। এবার আমরা এর ভিতরে এক চামচ চিনি দিয়ে দেব, এক চামচ টমেটো সস দিয়ে দেব এবং মশলাটিকে আবার আমরা ভালো করে নাড়িয়ে নেব। এবার একে একে এর ভিতরে আমরা মাংসগুলোকে দিয়ে দেব। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাংসটি আমরা ঢেকে রাখবো। ভালো করে আমরা এখন নেড়ে চেড়ে এবার আমরা একটু কষাইয়ের পানি দিয়ে দেব। কষাইয়ের পানি দিয়েও ভালো করে আমরা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এবার আমরা ঢেকে পাঁচ ছয় মিনিটের জন্য অপেক্ষা করব। পাঁচ ছয় মিনিট পরে ফিরে এসে যখন আমাদের কষানোটা ভালো করে হয়ে যাবে তখন আমরা এখন আলুগুলোকে দিয়ে দেব এর ভিতরে। তারপর এবার আমরা আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সব ভালো করে মিক্স হয়ে গেলে এবার আমরা দিয়ে দেব ঝোলের পানি। এবার ঝোলের পানি দিয়েও আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
নয় দশ মিনিটের জন্য এবং এবং অপেক্ষা করব।
নয় দশ মিনিট পরে ফিরে এসে আমরা জিরে গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে এবার আমাদের মাংস ঝোলটি পরিবেশন করে নেব। তো এই ছিল আজকের ঝাল ঝাল মাংসের ঝোল রেসিপি। গরম ভাতের সাথে একবার ট্রাই করলেই বুঝবেন আসল স্বাদ কাকে বলে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আজকের রান্নাটি আপনাদের কেমন লাগলো। ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।